বাংলাদেশের সবচেয়ে কম দামে থ্রিপিস নিতে চাইলে চলে আসতে হবে আমাদের ভুলতা গাউসিয়া। আর ভুলতা গাউসিয়া সবচেয়ে কমে থ্রিপিস পাবেন আমাদের নাদিয়া বস্ত্রালয়।
আপনাদের দোকানটা কত নম্বর গলিতে?
আমাদের দোকান 12 নম্বর গলিতে, মার্কেট একে।
এখান থেকে তৈরি করে দোকানে নিয়ে যান, ওখান থেকে সেল করেন।
জি জি, এখান থেকে তৈরি করে দোকান সেল করে। এই কারণে আমাদের কাছে সবচেয়ে কমে আমাদের কাছে থ্রিপিস পাইবেন। আমাদের কাছ থেকে অনেকে মাল সেল করে, কারণ আমাদের নিজস্ব কারখানা তৈরি করা থ্রিপিস।
বুঝতে পেরেছি,
হাতে কোনো কয়েকটা কারখানা আছে, যার মধ্যে আমাদের একজন আছি।
একটা কারখানা, রাইট।
জি,
এই মেশিন থেকে এই থ্রি পিসটা মাত্রই রেডি হইলো।
মাত্র তৈরি করছে এই জিনিসটা। আমাদের মালের প্রত্যেকটা মাল সিল থাকবো নাদিয়া বস্ত্রালয়, জমজমে গ্রেডে মাত্র 290 টাকা পাইকারি আমাদের কাছ থেকে পাইবেন, দেখে নিতে পারেন।
এই যে নাদিয়া বস্ত্রালয়, 900 টাকার থ্রি পিস, 2 কারখানা, তাই এত কমে।
এত কমে দিতে পারতাছি আমরা 900 টাকা থ্রিপিস মাত্র 290 টাকা।
কালামকারী,
ডিজাইনটা যেরকম সুন্দর, কাপড়টা তেমন ভালো অনেক।
রং কষের গ্যারান্টি।
রং কষ 100% গ্যারান্টি, যে কোনো মাল নিবেন রং গেলে বান জামা ফেরত। এটা এই সপ্তাহ নতুন ডিজাইন ভাইরাল, একদম ভাইরাল নতুন ডিজাইন।
এই দেখেন আরেকটা ডিজাইন, এই সপ্তাহে একদম ভাইরাল ডিজাইন, এটা অনেক সুন্দর।
এটা প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
কাপড় দেখতে যেমন সুন্দর, কাপড় সফট, অনেক সফট। রাইট, পুরো বডিতে অল ওভার কাজ করা, যে পিনবো তাকেই সুন্দর লাগবে।
ও মাই গড, চমৎকার। দেখেন কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জমজম,
আর এগুলো কাজ করা সিকোয়েন্সের মধ্যে একটা ডিজাইন, পুরো বডিতে অল ওভার কাজ করা সিকোয়েন্সের মধ্যে মাত্র জমজম এই গ্রেডের এটা। তারপর দেখা যাচ্ছে একটা বিবেকের মধ্যে, বিবেক প্রত্যেকটা মাল আমাদের নাদিয়া বস্ত্র লেখা থাকবে, ঠিক আছে ভাইজান?
বিবেক, নাদিয়া বস্ত্রালয়, যেহেতু আপনাদের নিজের কারখানা তৈরি।
হ্যাঁ, নিজস্ব কারখানা মাল আমাদের এগুলো সব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি ভুলতা গাউসিয়া নাদিয়া ফ্যাশনের সরাসরি কারখানা থেকে, নাদিয়া বস্ত্রালয় সরাসরি কারখানা থেকে।
জি,
ভিউয়ার্স, আপনারা যারা কারখানা মালিকের কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। নাদিয়া বস্ত্রালয়ের অনেক অনেক ভিডিও আমি করেছি এর আগে, ওনার বড় ভাইরা আসছে, আজকে উনি সরাসরি কারখানা থেকে আমাদেরকে দেখাবেন কিভাবে ওনারা থ্রি পিস গুলো তৈরি করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, এটা হচ্ছে আপনাদের ডিজিটাল কারখানা।
জি, আমার ডিজিটাল
শর্ট নেব। ওকে, এটা তো আপনাদের ডিজিটাল কারখানা, রাইট?
জি, এটা আমাদের ডিজিটাল কারখানা ভাই।
এইখানে কি থ্রি পিস গুলো আপনারা তৈরি করেন?
এইখানে থ্রিপিস তৈরি করি, দোকানে সেল করি ভাইজান।
এখান থেকে তৈরি করে দোকানে নিয়ে যান, ওখান থেকে সেল করেন।
জি জি, এখান থেকে তৈরি করে দোকান সেল করি,
তাহলে এই জন্য কি আপনারা কমে দিতে পারেন?
এই জন্য তো কমে দিতে পারি। সব আমাদের নিজস্ব কারখানা তৈরি করা থ্রিপিস সব।
মানে পুরো গাউসিয়া মার্কেট ঘুরবে আর আপনাদের দোকানে আসবে, কমে হলে নিবে।
জি ভাইজান, কমে হলে নিবেন, পুরো দোকান যাচাই করে নিবেন।
আপনাদের থেকে কি অন্যরা নিয়ে ব্যবসা করে?
জি, আমাদের কাছ থেকে অনেকে মাল সেল করে, কারণ আমাদের নিজস্ব কারখানা তৈরি করা থ্রিপিস। জি ভাইজান, জি ভাইজান, ওই মার্কেটে নিয়ে সেল করে।
বুঝতে পেরেছি, মানে আপনাদের থেকে অন্যরা নেয় ওই মার্কেটেরই, রাইট? বুঝতে পেরেছি। তো আমরা একটু পুরো মার্কেটটা একটু আপনাদের ভিজিট, সরি পুরো ইয়েটা ভিজিট করে দেখাই।
জি, পুরো ফ্যাক্টরিটা দেখতে পারেন, সমস্যা নাই।
দেখেন কিভাবে আসলে থ্রি পিস গুলো হয়।
এখানে আপনার বিভিন্ন বিভিন্ন মেশিন দিয়ে আপনার থ্রিপিস তৈরি করি। এই যে ডিজিটাল প্রিন্ট বসাইতে পারতাছি, এটা এই যেটা এটা প্রিন্ট তৈরি করতেছি মাত্র, ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন, ওকে, দেখতে পাচ্ছেন।
জি,
এই দেখেন, আমাকে একটু সুযোগ দেন, দেখেন কিভাবে ডিজিটাল প্রিন্ট হচ্ছে। এটাই অরিজিনাল থ্রি পিসের কারখানা।
এগুলো সব এসব নতুন ডিজাইন।
ভিডিওটা শেয়ার দিবেন, সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিতে চাইলে আজকের ভিডিও আপনার জন্য। দেখেন হোয়াইট ফেব্রিক্স আসতেছে, প্রিন্ট হয়ে যাচ্ছে, এই যে আবার প্রিন্ট হয়ে যাচ্ছে, দেখেন। এটাই তাহলে অরিজিনাল ডিজিটাল মেশিন।
এটাই অরিজিনাল ডিজিটাল প্রিন্টার মেশিন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে হাতে গোনা কয়েকটা কারখানা এই ধরনের মেশিন আছে,
হ্যাঁ, হাতে কোনো কয়েকটা কারখানা আছে, যার মধ্যে আমাদের একজন আছি।
একটা কারখানা, রাইট?
জি
দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজিটাল প্রিন্টের মেশিন দিয়ে প্রিন্ট করা হচ্ছে গেড়ে।
জি,
ওই পাশটা একটু যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মেশিনের রুম। এই দেখেন।
এগুলা গেটের কাপড়, এগুলো পিন বসাইতেছি মাত্র। আর এই হলো এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা মাত্র রেডি করছি, মাত্র রেডি করছি।
আচ্ছা আচ্ছা, এটা কি মাত্র বের হয়েছে?
এই যে নাদিয়া বস্ত্রালয় প্রত্যেকটা কাপড় সিল থাকবে, নাদিয়া বস্ত্রালয়
দেখেন দেখেন দেখেন, এই দেখেন,
আমাদের মালের প্রত্যেকটা আমার সিল থাকবে নাদিয়া বস্ত্রালয়, জমজমে গিয়ে।
এই যে নাদিয়া বস্ত্রালয়, নাদিয়া বস্ত্রালয় মানে ওনাদের নিজস্ব।
জি জি, নাদিয়া বস্ত্রালয়
দেখেন এই মেশিন থেকে এই থ্রি পিসটা মাত্রই রেডি হইলো।
মাত্র তৈরি করছি এই ড্রেসটা। হ্যাঁ
ওকে, দেখেন এই যে গেরেটা এইভাবে থাকে রুল আকারে, এরপর আস্তে আস্তে মেশিনের ভিতরে যায়, উপাস দিয়ে প্রিন্ট হয়ে বের হয়ে যায়।
জি ভাইজান,
বুঝতে পেরেছি। কেউ যদি চায় যে সরাসরি আপনাদের কারখানাটা ভিজিট করবে, পসিবল তো না ভাই?
জি ভিজিট করতে পারবি, আসতে পারবে অবশ্যই।
আসতে পারবে নাকি? আচ্ছা, তো মোটামুটি দেখলাম এই যে উনি হচ্ছেন অপারেটর, উনি কিন্তু এই কম্পিউটারের মাধ্যমে এই মেশিনটা অপারেট করছে।
ডিজাইন রেডি করতেছে।
ওকে, বুঝতে পেরেছি ভাই। তো যারা আসলে সরাসরি কারখানাটা ভিজিট করতে যাচ্ছেন, আমি বলবো যে আপনি সরাসরি কারখানাও আসতে পারবেন, অথবা ওনাদের থেকেও মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন দোকান থেকে, তাই তো ভাই?
জি ভাইজান,
আচ্ছা, তো আমরা কি এখন সরাসরি আপনার দোকানে চলে যাব?
সরাসরি দোকানে চলে যাবো আমরা এখন।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে দাম ভাই 900 টাকা থ্রি পিস মাত্র 290 টাকা অনলি,
900 টাকার থ্রি পিস 200,
মাত্র 290 টাকা পাইকারি আমাদের কাছ থেকে পাইবেন আপনি।
বলেন কি?
এগুলো আমাদের কালার ডিজাইন আছে, এটা আমাদের অনেক কালার ডিজাইন, দোকানে আসবেন দেখে নিতে পারবেন।
আপনাদের কারখানা তাই এত কমে?
এত কমে দিতে পারতাছি আমরা 900 টাকা থ্রি পিস মাত্র 290 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, যত কালার লাগে নিতে পারবে, কালার আছে।
আচ্ছা, এটা আমাদের কালার অবশ্যই নিতে পারবেন, সমস্যা নাই।
ঠিক আছে, বুঝতে পারছি ভাই।
তারপরে এটা আছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে 390 টাকা মালহার। পুরোটা ধরতো না, পুরোটা উঠবো না, পুরোটা ধরতো না অন্য ভিডিওর মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা নাকি পুরোটা? উঠবে উঠবে উঠবে, আমি নিচে নামা ফেলাম ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা দেখা যাচ্ছে পুরোটা।
এটা থেকে আবার শুরু করুন। হ্যাঁ, ওকে, রেডি?
আচ্ছা
হ্যাঁ, ওকে।
ঠিক আছে,
তো যেটা বলছিলাম,
এটা হলো মালা ডিজিটাল প্রিন্টে ইবানি প্লাস মালাহার, মালা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনলি প্রাইস মাত্র 390 টাকা হোলসেল প্রাইস আমাদের এখানে।
আচ্ছা, ইবানি এ প্লাস মালহার 390 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে।
জি, এটা ওনারা 5 হাত দেবেন নামার জন্য, পায়জামা সুতি 2.5 বছর এটা।
এটার ওড়নাটা
এই যে ওনাটা, ওনার বিশাল বড় 5 হাত নামার জন্য এটা ফ্রি সাইজ।
এই দেখেন, ঠিক আছে, নামাজি ওড়না, হ্যাঁ,
জি, তারপর আছে সিকঞ্জে কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতির মধ্যে সিকঞ্জে কাজ করা, সিকঞ্জে কাজ করা সুতির মধ্যে পুরো বডিতে অল ওভার কাজ করে আপনি এরকমের।
সিকোয়েন্সের কাজ করা, দেখেন অল ওভার কাজ করা আছে পুরোপুরি।
হ্যাঁ, এগুলো মাত্র অনলি 450 টাকা, 450 টাকা।
দেখেন 450 টাকা। আচ্ছা
এগুলো খুচরা নিয়ে সেল করবেন আপনি 1100-1200 টাকা এক পিস, এক পিস 1100-1200 সেল করবেন এগুলো খুচরা প্রাইস।
আচ্ছা, এক পিসে 1100 বিক্রি।
আর ওনার কাজ করবে, ওনা 5 হাত নামার জন্য, ওনা 5 হাত নামার জন্য কাজ করে ওনা।
আচ্ছা, এই দেখ ওড়না সহ সিকোয়েন্সের কাজ, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, তারপরে classic lawn.
তারপর হলো আপনার এই যে classic lawn, Classic lawn,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াও, চমৎকার।
এই ক্লাসিক লোন এই যেটা, এটা আপনার কাপড় ফ্রি সাইজের বড় কাপড়, এটা অনলি মাত্র 430 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত করে বিক্রি করছে? আচ্ছা, এটার ওড়নাটা এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওনারা 5 হাত দেবেন নামার জন্য, এই ওনারা 5 হাত নামার জন্য ডিজিটাল প্রিন্টের।
ওকে, নামাজি ওড়না, ঠিক আছে,
তারপর হলো গিয়ে আপনার এই যে কালামকারি,
দেখার মতো দেখেন কালামকারী,
ওই ডিজাইনটা যেমন সুন্দর কাপড়টা তেমন ভালো অনেক।
রং কষের গ্যারান্টি,
রং কষ 100% গ্যারান্টি, যে কোনো মাল নিবেন রং গেলে বানান জামা ফেরত আপনি আমাদের কাছ থেকে বানান জামা রিটার্ন দিতে পারবেন এগুলো।
রং চলে গেলে বানানো জামা ফেরত।
আর এগুলো কাপড় ফ্রি সাইজ মাত্র অনলি 480 টাকা করে এগুলো, 480 টাকা করে।
ওকে, 480 টাকা করে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
আর যে ওনারা 5 হাত নামার জন্য নেবে ওনাটা, হ্যাঁ ওনারা 5 হাত নামার জন্য।
ওড়না 5 হাত নামাজি ওড়না দেখতে পাচ্ছেন, রংধনু, ওয়াও, চন্ডী রংধনু, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
তারপর আছে রং দুনু, এই যে রং দুনু, চন্দ্র ঠিক আছে।
কত করে এগুলো?
এগুলো মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা।
490 টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরে এই যে ওড়না বরাবর 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
এটা ওনারা 5 হাত নামার জন্য, এই যে ওনার এটা। জি জি, ওনাটা। আর সবাই চেষ্টা করবেন দোকান আসার জন্য, দোকান এসে দেখে নিয়ে যাবেন।
দেখেন দেখার মতো থ্রি পিস দেখেন।
এই ডিজাইনটা, এটা এগুলো অনলি মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা।
এগুলো কত করে ভাই? মাত্র 490। এই থ্রি পিসটা অনেক সুন্দর। এবার কি বলে পূজাতে কিন্তু এই থ্রি পিস গুলো খুবই রানিং। হ্যাঁ, নতুন ডিজাইন।
জি, এগুলো সব নতুন ডিজাইন, এগুলো সব আপডেট মাল আমাদের এখানে।
আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
এটা ওনারা, এই যে ওনারা 5 হাত নামার জন্য, এই ওনাটা। জি, এই ওনাটা।
হ্যাঁ, তারপরে
তারপর হলো একটা ডিজাইন, এই হলো এই ডিজাইনটা, এটা এই সপ্তাহ নতুন ডিজাইন, ভাইরাল, একদম ভাইরাল নতুন ডিজাইন এটা।
আচ্ছা এই দেখেন আরেকটা ডিজাইন, এই সপ্তাহে একদম ভাইরাল ডিজাইন এটা। কত এটার দাম?
এটা মাত্র 490 টাকা অনলি, মাত্র 490 টাকা।
490 টাকা অনলি। আচ্ছা তারপরে
তারপর হলো এই ওনারা 5 হাত নামার জন্য প্রায় একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, এটা ডিজাইনটা সর্বনিম্ন আমাদের কাছে 15 পিস মালে সেল দিতে পারবেন আপনি,
ওকে, এই দেখেন আরেকটা ডিজাইন। ওয়াও, সর্বনিম্ন কত পিস নিতে হবে? আচ্ছা 15 পিস নিলে কুরিয়ারে দিবেন, সরাসরি আসলে
মাল কুরিয়ার দিতে পারবো। সরাসরি আসলে আপনি যে কয় পিস লাগে দেখে নিতে পারবেন, দোকানে আসবেন, দোকানে এসে দেখে যে কয় পিস লাগে নিতে পারবেন।
এক পিস?
এক পিস দেওয়ার পাইকারি সেল দেন, আমরা পাইকারি সেল দিই, আপনার মাল দিতে হবে বেশি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পিস নিলে সেটা এক পিস বিক্রি করেন না আপনারা?
জি, এক পিস বিক্রি করেন, আমাদের সব হোলসেল আমাদের এখানে।
সর্বনিম্ন দোকান আসলে 3 পিস নিতে পারবে, ব্যবসা করতে পারবে।
সর্বনিম্ন 10-12 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন আপনি। জি, আর এই যে একটা ডিজাইন জমজমের মধ্যে, এটা এই জমজম বি গ্রেডের, জমজম বি গ্রেডের এটা।
আচ্ছা ওকে, জমজমের মধ্যে বি গ্রেড।
এটা আপনার ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ওকে, অনেক সুন্দর, রাইট, অনেক সুন্দর একটা ডিজাইন।
জমজম বি গ্রেডের যে ওনাটা 5 হাত নামার জন্য হবে, ওনাটা ওনাটা 5 হাত নামার জন্য দেবো।
আচ্ছা অন্যটা 5 হাত একদম বরাবর নামাজি ওড়না, ঠিক আছে।
জি, আর এই যে একটা ডিজাইন আছে জমজম বি গ্রেডের মধ্যে, এটা অনেকগুলো ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা মাল সুন্দর সুন্দর ডিজাইন দিব।
হ্যাঁ তারপরে এই দেখেন,
দোকানে আসবেন অনেক হাজার হাজার ডিজাইন কালার আছে, দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, দেখেন
আর এই যে ওনারা 5 হাত নামার জন্য, এই ওনাটা নামার জন্য ওনাটা, এগুলো মাত্র 490 টাকা। এগুলো আমাদের কাছ থেকে খুচরা নিয়ে সেল করে আপনি 1100-1200 টাকা আমাদের মার্কেট দিয়েছি তারা, আমরা মার্কেটে সেল দিয়ে থাকি,
490। আচ্ছা আচ্ছা, মানে এই মার্কেটের দোকানদাররাই আপনাদের থেকে মাল নেয়।
আমাদের কাছ থেকে মালের সেল দেয়, কারণ আমাদের নিজস্ব কারখানা মাল আমরা তৈরি করি, অনেক দোকানদারের মাল দেয়, ওরা আমাদের কাছ থেকে নিয়ে সেল করে। জি, আর এগুলো কাজ করা সিকোয়েন্সের মধ্যে একটা ডিজাইন, পুরোপুরি তো অল ওভার কাজ করা সিকোয়েন্সের মধ্যে ডিজাইনটা।
ওকে, দেখতে পাচ্ছেন, এই দেখেন কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। কত এটার দাম?
এটা অনলি মাত্র 560 টাকা দিয়েছি, অনলি মাত্র 560 টাকা।
560 টাকা। ওকে দেখেন ওড়না 5 হাত নামাজি ওড়না, দেখেন এই দেখেন।
জি, এই যে ওনারা 5 হাত দেবেন আমার জন্য, এই যে ওনারা 5 হাত নামার জন্য ডিজাইনটা দেখেন কি কি জোস।
ওকে হ্যাঁ, তারপরে
তারপরে হলো গিয়ে জমজম এই গ্রেডের যে রেখা সর্বোচ্চ ভাইরাল যে ডিজাইন এই যেগুলো জমজম এই গ্রেডে ভালো মধ্যে একবারে।
আচ্ছা জমজম এ গ্রেড, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমজম এ গ্রেড।
জি, জমজম এই গ্রেডের এই যে ডিজাইনটা জমজম এই গ্রেডের, এটা এই যেমন এটা প্রাইস মাত্র অনলি 680 টাকা দিয়েছি, মাত্র 680 টাকা।
ওকে, হুম হুম, এটার প্রাইস কত? 680।
কারণ এগুলো আমরা নিজস্ব কারখানার মাল দেখে আমরা যত কম পার দিতে পারতাছি।
আচ্ছা আচ্ছা, এর চেয়ে কমে অন্য কোথাও যদি পাওয়া যায়?
ইয়ার চেয়ে কম যদি মাল পান আমি মাল ফ্রিতে দিন, না করবো না, মাল ফ্রিতে দিয়ে দেবো যদি ইয়ার চেয়ে কম কোন জায়গায় মাল পান এই মাল আপনি।
আচ্ছা ওকে, হ্যাঁ
জি, এই যেটা আমাদের ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন শর্টকাট দেখাই, দোকানে এসে আরো অনেক ডিজাইন আছে দেখে নিতে পারবেন। এই জামাটা, এই যে আমাদের নাম লেখা, এই যে প্রত্যেকটা মাল নাদিয়া বস্ত্রালয় লেখা থাকবো।
রাইট। এটা কি আপনাদের নাম লেখা নাকি? ও আচ্ছা, দেখেন এই যে নাদিয়া বস্ত্রালয়,
জি, প্রত্যেকটা মাল আমাদের নাদিয়া বস্ত্রালয় লেখা থাকবে, ঠিক আছে ভাইজান?
যেহেতু আপনাদের নিজেও কারখানা তৈরি।
হ্যাঁ, নিজস্ব কারখানা মাল আমাদের এগুলো সব। এই যে ডিজাইন গুলো দেখেন জাস্ট, এই ডিজাইনটা বেশ সুন্দর আরো।
ওকে বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে এটা ওনাগুলো 5.5 হাত নামার জন্য দিব।
5.5 হাত নামাজি ওড়না,
জি, জামা দেখতে যেমন সুন্দর, কাপড় তেমন সফট এগুলো।
রাইট।
আর যে এটা একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক ভাইরাল একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন জাস্ট।
হুম হুম হুম, অনেক সুন্দর ডিজাইন। ওকে হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপর একটা ডিজাইন, এই যে ওনাটা এটা 5 হাত নামার জন্য নেবো।
এই যে ওনাটা, ওনা অনেক সুন্দর ওনা এগুলো সবগুলোর।
ওকে, হুম হুম রাইট। এরপরে যেটা দেখাচ্ছি ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন, এটা ভাইরাল ডিজাইন, এগুলো ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ অনেক সুন্দর।
এগুলো আমরা নিজস্ব কারখানা মাল, আমরা নিজেরা কোম্পানির, এগুলো সব আমরা নিজেরা ডিজাইন তৈরি করি এগুলোর।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
জি, এই যে ওনাটা পাঁচ দামাজির নেব, ওনাটা দেখেন জাস্ট, এই ওনাটা।
হ্যাঁ ওকে, হ্যাঁ এরপরে কি দেখাচ্ছেন ভাই?
জি, তারপর দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন জাস্ট, এই যে এইটা একটা ডিজাইন জমজমের, এটা একটা ডিজাইন, ডিজাইন সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
কাপড় দেখতে যেমন সুন্দর, কাপড় সফট, অনেক সফট।
রাইট,
আর এগুলো প্রত্যেকটা মালে পায়জামা কিন্তু আমরা সুতি 2.5 গজ হইবো প্রত্যেকটা মালের, এই যেগুলো 2.5 গজ পায়জামা, কাপড় অনেক ভালো এগুলার, ঠিক আছে।
2.5 গজ, ঠিক আছে। হুম হুম এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না।
আর এই যে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না এটা।
হ্যাঁ হুম
জি, তারপর আরেকটা ডিজাইন জাস্ট, এই যে ডিজাইন অনেক সুন্দর, চোখে লাগার মতো ডিজাইন এটা একটা, দেখতে যেমন সুন্দর কাপড় তেমন ভালো, যা দেখতেন তাই পাইবেন, দোকান আসবেন প্রত্যেকটা মাল।
ওয়াও ভাই, যা দেখাচ্ছেন তাই তো পাবে। প্রত্যেকটা থ্রি পিসে দেখেন একদম প্রিন্ট করা নাদিয়া বস্ত্রালয়।
জি, আর যারা কুরিয়ান সার্ভিসে নেবেন তারা প্রত্যেকটা মাল স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট আমাদেরকে দিবেন, এগুলো সেম পাইবেন আপনারা, ঠিক আছে।
রাইট রাইট, হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, মানে যারা বলে নিজস্ব কারখানা আছে তাদেরকে দেখাইতে বললেন যে সিলটা দেখাইতে বললেন নাকি?
এগুলো অনেকগুলো ডিজাইন কালার আছে এগুলোর মধ্যে, আপনি এই যে এই ডিজাইনটা দেখেন জাস্ট, কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সবাই সিল দেখাতে পারবো না, কারণ আমরা দেখাতে পারবো না, আমাদের নিজস্ব কারখানা দেখে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, মানে আপনি বলতেছেন এই সিলটা সবাই দেখাইতে পারে না।
জি, এই যে লাস্টে একটা ডিজাইন দেখা, এই ডিজাইনটা অনেক সুন্দর, মনের মতো। এই সিলটা সবাই দেখাতে পারবো না, কারণ আমাদের দোকানে সিল আমরা সবকিছু লোগো দিয়ে রাখি আপনার সব প্রত্যেকটা মালের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে এসে জাস্ট বললেই হবে ভাই যে ভাই আপনাদের দোকান থেকে নিয়েছি।
জি, এই জন্য জি আমাদের দোকান থেকে নিছেন, নাদিয়া বস্ত্রালয় পুরো বাংলাদেশ ভাইরাল।
ওকে, হ্যাঁ তারপরে হুম হুম এই দেখেন, এই দেখেন নামাজ ওড়না, ঠিক আছে।
এই যে আরেকটা ওড়না, এটা ওড়নাটা পাঁচ হাত নামার জন্য, ওড়নাটা দেখেন জাস্ট। জি, এই ওড়নাটা।
হ্যাঁ এরপরে
তারপর আরেকটা ডিজাইন দেখেন লাস্ট, এই যে ডিজাইন অনেক সুন্দর, মনের মতো ডিজাইন, এই ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই সুন্দর, এই কাপড়টা খুব সফট কাপড়।
আচ্ছা এই দেখেন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে দাম ভাই?
এগুলো অনলি মাত্র 680 টাকা।
এর চেয়ে কমে পাবে না।
ইয়ার চেয়ে কমে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি কম পান ফ্রিতে দিন না করবো না, ইয়ার চেয়ে কমে পুরো বাংলাদেশে থ্রি চাইবেন না।
আচ্ছা আচ্ছা, জমজম,
এগুলো কিন্তু আমরা ওভার প্রাইসে পাইতেছেন মাত্র জমজম এই গ্রেডের এটা। আর এগুলো আমরা খুচরার প্রাইস আমরা 1000-1100 টাকা সেল করবেন বাসা বাড়িতে।
জমজম এ গ্রেড।
জমজম এই গ্রেডে ভালো, সর্বোচ্চ ভালো কোয়ালিটির একবার এটা।
আচ্ছা হ্যাঁ তারপরে
তারপর দেখো মার্কেট ডিজাইন, এটা রাঙ্গুলি, রাঙ্গুলি, জি, এই যে রাঙ্গুলিটা, এই যে ভাইরাল ডিজাইন বর্তমানে।
রাঙ্গুলি। আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে রাঙ্গুলি, ভাইরাল ডিজাইন। ওকে, খুবই সুন্দর।
এই কাপড়টা দেখতে যেমন সুন্দর, কাপড়টা তেমন সফট। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি, এটা অনলি মাত্র 680 টাকা, 680 টাকা।
হুম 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 কত করে? 680 টাকা। হুম হুম
এই যে ওনারা পাঁচ নামার জন্য ওনারা যেমন দেখতে সুন্দর তেমন কাপড়টা অনেক ভালো। জি, যারা দোকানে সেল করেন, বাসা সেল করবেন, আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন আপনারা।
এই দেখেন খুবই সুন্দর। ওকে হ্যাঁ, মান্নাত কটন।
তারপর দেখুন একটা মান্নাত কটন, মান্নাত কটন বর্তমানে যে ভাইরাল ডিজাইন গুলো, এটা মান্নাত কটন।
ওকে, এটা হচ্ছে মান্নাত কটন। হ্যাঁ হ্যাঁ
এটা জামাটা দেখতে যেমন সুন্দর, কাজটা দেখেন খালি সাইডে কাজটা কি সুন্দর একটা কাজ।
হুম কেমন প্রাইস?
এটা প্রাইস মাত্র অনলি 1020 টাকা, 1020 টাকা।
1020।
এগুলো খুচরা প্রাইস হলো 1500-1600 টাকা সেল দিবেন আপনারা নিয়ে।
আচ্ছা ঠিক আছে,
আর ওনারা সেম কাজ করে, দুই চারে কাটারও কাজ করে, ওই জন্যটা, এই জন্যটা কাজ করা সেম।
এই দেখেন। ওকে ওকে,
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে ডিজাইনটা, আর অনেকগুলো ডিজাইন আছে, সমস্যা নেই, দোকানে এসে দেখে নিয়ে যান। হ্যাঁ, এই জামাটা, জামাটা পুরোপুরি তো অল ওভার কাজ করে, আর এই ওনাটা, ওনাটা কাজ করে, এই জন্যটা ওনা সহ কাজ করে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ ওকে, খুবই সুন্দর। হুম এই দেখতে পাচ্ছেন এটা হলো ওড়না, খুবই সুন্দর ওড়না, মান্নাত কটন।
এটা মান্নাত কটন, প্রাইস মাত্র 1020 টাকা, অল ওভার কাজ করে।
এটা কিন্তু অল ওভার আপনার কাজ করা আছে, অল ওভার কাজ, ওড়না সহ অল ওভার কাজ।
জি, ওনা সহ অল ওভার কাজ করে। তারপর দেখা যাচ্ছে আরেকটা বিবেকের মধ্যে, বিবেক যে বাংলাদেশে ভাইরাল ডিজাইন বিবেক, এই সিকোয়েন্সে কাজ করা, জামার সামনে জিজ্ঞাসা করা আপনার ব্যাক পার্ট সেম কাজ করবে, যে ব্যাক পার্টটা হাতাশও কাজ করবো, ওই যে ওনা সহ অল ওভার কাজ করবে ডিজাইনটা।
বিবেক, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন front side back side same সিকোয়েন্সের কাজ করা। রাইট, হ্যাঁ হ্যাঁ তারপরে
তারপরে এটা ওই যে ওনাটা, ওনা সহ কাজ করবে যেটার, এই যে ওনাটা, এই যে ওনাটা, ওন্নাটা এর অনলি মাত্র প্রায় পাইকারি প্রাইস মাত্র 850 টাকা করে, মাত্র 850 টাকা করে।
এই দেখেন রাইট, মাত্র 850 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর একটা মাল দাম ওইটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সে কাজ করা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ, খুবই চমৎকার একটা থ্রি পিস দেখেন।
জি, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সে কাজ করার মধ্যে এই কাপড় দেখতে যেমন সুন্দর, কাপড় তেমন অনেক ভালো কাপড় এটা।
ওকে, প্রাইস কত?
এটা প্রাইস মাত্র হচ্ছে অনলি 820 টাকা, 820 টাকা।
820 টাকা। ওকে, ঠিক আছে।
জি, আর যেটা হলো ওন্নাটা, ওন্নাটা অনেক খুব সুন্দর ওন্না।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ওয়াও, দেখার মতো।
এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলোর মধ্যে আরো অনেক কালার ডিজাইন আছে। তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি, এটা কাপড় যেমন দেখতে সুন্দর, কাপড় অনেক ভালো কাপড় এগুলো।
আচ্ছা, প্রাইস কত?
এর প্রাইস মাত্র হচ্ছে 820 টাকা অনলি, 820 টাকা।
820 টাকা অনলি।
জি, আর এই যে ওন্নাটা, ওন্না সহ কাজ করে, পুরো ওন্না অল ওভার কাজ করে, ওই ওন্নাটা অল ওভার কাজ করা পুরো ওন্নাতে।
আচ্ছা, হ্যাঁ, এই যে পুরো ওড়নাতে কিন্তু অল ওভার কাজ। রাইট,
জি, তারপর হলো আরেকটা আছে মার্শাল, মার্শাল যে বর্তমানে ভাইরাল ডিজাইন আছে মার্শাল।
মার্শাল। আচ্ছা, এটা হচ্ছে মার্শাল দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, প্যানেলে কাজ করা থাকবে।
এই যে জামাটা প্যানেলে যে এরকম কাজ করে মার্শাল। জি, এটা মার্শাল।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, প্রাইস, হ্যাঁ ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন এই এটা হচ্ছে।
এই যে ওন্নাটা অনেক সুন্দর আছে, এই ওন্নাটা। জি, এই যে ওন্নাটা দুই সাইডে টার্সাল কাজ করে, কাটা কাজ, মাত্র অনলি 1050 টাকা, 1050 টাকা।
ওকে, প্রাইস কত? 1050 টাকা। ঠিক আছে, হ্যাঁ,
তারপর দেখো আরেকটা হলো এটা হলো আপনার মাল্টি সুতার কাজ করা।
মাল্টি সুতার কাজ দেখতে পাচ্ছেন, হলুদ বাহার, খুবই সুন্দর।
জি, মাল্টি সুতার কাজ করা, এটা হলুদ বাহারের। জি, এটা পুরোপুরি তো অল ওভার কাজ করে এরকমের।
ওকে, দাম কত এটার?
এর দাম মাত্র অনলি 850 টাকা, মাত্র 850 টাকা।
850 টাকা।
এই যে ওনার সেম কাজ করবে, ওনাটা দেখেন জাস্ট, খুব সুন্দর একটা ডিজাইন এটা।
ঠিক আছে। হুম হুম হুম, এই দেখেন এটা অনেক সুন্দর। ওকে, হ্যাঁ, এরপরে দেখাচ্ছি হলো আইসক্রিম।
জি, তারপর দেখেন একটা আইসক্রিম, বর্তমানে বাইরের যে ডিজাইন আইসক্রিম, এই যে আইসক্রিমটা, জামাটা দেখেন জাস্ট, আইসক্রিম মাত্র অনলি দিচ্ছি 1050 টাকা, 1050 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আইসক্রিম কত করে ভাই? 1050।
এটা একটা আইসক্রিম, ঠিক আছে।
আমি একটা আইসক্রিম নিলাম আজকে ভাই।
এটা ওনাটা, এই যে ওনাটা কাজ করে, দুই সাইড টার্সেল করে ওনাটা, ওনাটা কাজ করা।
আচ্ছা, ওকে, দুই পাশে কিন্তু আপনার টার্সেল করা, খুবই সুন্দর।
আর একটা মজার বিষয় কি জানেন ভাই, এটা কিন্তু পায়জামাটা পুরো পায়জামা অল ওভার কাজ করে যেরকমের, নিচে পুরো পায়জামা অল ওভার কাজ করবে যেরকমের, ঠিক আছে।
এই দেখেন পায়জামা কিন্তু অল ওভার কাজ করা। ঠিক আছে। হুম হুম, ও মাই গড,
তারপর দেখেন যে কারচুপি কাজের পুরো বডিতে অল ওভার কাজ করা, যে পিনবো তাকেই সুন্দর লাগবো।
চমৎকার দেখেন, সম্পূর্ণ কারচুপির কাজ, অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর।
জি, যে পরবো তাকে সুন্দর লাগবে ডিজাইনটা। এগুলো আমাদের অনেক কালার ডিজাইন, অসংখ্য কালার ডিজাইন। দোকান আসবেন সবাই চেষ্টা করবেন দোকানে এসে দেখে নিতে পারবেন, অনেকগুলো ডিজাইন কালার আছে, ঠিক আছে।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আর যে অন্য কাজ করবে, যে অন্যটা, জি, এই যে অন্য অল ওভার কাজ করবে এটা, জি, স্টোন বসানো অল ওভার কাজ করে এগুলো মাত্র অনলি প্রাইস 1350 টাকা হোলসেল প্রাইস।
ওড়না সহ কাজ করা আছে দেখতে পাচ্ছেন, একদম স্টোন বসানো দেখতে পাচ্ছেন, অল ওভার মিররের কাজ করা আছে। এগুলো কত করে ভাই? 1350 টাকা হলে।
জি, বাটিক একটা দেখাই দিই, সমস্যা নেই।
বাটিক দেখাই দিই একটা।
এই যে বাটিক তৈরি হয়ে গেলে বেক্সি বাটিক, বাটিকের জগতে সর্বোচ্চ দামি যে বাটিক এটা হলো এই বাটিক, এই যে এটা বাটিকের মধ্যে একটা ভালো কোয়ালিটি, এটা বাটিকের জগতে সর্বোচ্চ ভালো কোয়ালিটি বাটিক হয়েছে একবার সর্বোচ্চ ভালো এটা বেক্সি বাটিক এটা।
আচ্ছা, এই দেখেন ভেক্সি বাটিক, এই দেখেন মানে বাটিকের জগতের সবচেয়ে ভেক্সি। ওকে, দাম কত?
এর দাম মাত্র অনলি 580 টাকা। আর ওনাটা আর এক বড় 5.5 হাত পনেরো হবে ওনাটা,
580 টাকা। ঠিক আছে, এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। রাইট, ওয়াও, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না দেখতে পাচ্ছেন।
যে ওনাটা এটা খুব দামি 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 বাটিক, হ্যাঁ ভালো বাটিক একবারে।
ওকে, তো এই হলো আজকের কালেকশন। আবার একটু অ্যাড্রেসটা ক্লিয়ার বলে দেন, আমরা শেষ করব।
আমাদের অ্যাড্রেস ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 12 নম্বর গলি, 192 নম্বর দোকান, নাদিয়া বস্ত্রালয়। আর যারা না চিনবেন কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে আনতে পারবো। আর আমরা বাংলাদেশের 64 জেলা মাল ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসে।
সে অ্যাডভান্স কোনো টাকা দিতে হয়?
510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আমার হাতে পায়ে দিবেন কুরিয়ান সার্ভিসে, ঠিক আছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।